সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা রেস্টুরেন্ট দিয়েছেন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে রেস্টুরেন্টে মালামাল কিনবেন, রিজনেবল প্রাইসের মধ্যে কিনবেন এবং সস্তায় কিনবেন, কিন্তু দামি জিনিসটা কিনবেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। একটা রানিং রেস্টুরেন্ট থেকে এই প্রতিটি মালামাল বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন দর্শক, একদম রানিং। এই রানিং রেস্টুরেন্ট থেকে আপনারা মালামাল কিনতে পারবেন। একটা রেস্টুরেন্টে যে সমস্ত মালামাল প্রয়োজন সব কিছু এই রেস্টুরেন্টে আছে, পাবেন। এখানে বাংলা এবং চাইনিজ সব ধরনের মালামালই পাবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সোফাগুলো একদম নতুন, দেখতে পাচ্ছেন দর্শক, একদম নতুন সোফা। এছাড়াও আমাদের এখানে আছে স্টোনের টেবিল, টি টেবিল। এছাড়া আমাদের এখানে যে বউ বউ বর বসার যে চেয়ার, লাক্সারি চেয়ার, এই চেয়ার আছে। এছাড়া আমাদের এখানে আছে প্লাস্টিক টেবিল চেয়ার আছে। সব ধরনের চেয়ার টেবিল এখানে আছে, আপনারা এসে এখানে দেখে নিতে পারেন। এছাড়া আমাদের এখানে বাংলা আইটেম তৈরি করার জন্য চামিচ, বাটি, থালা, হান্ডিপাতি, পিস, কাপ, এভরিথিং আছে। আছে ওভেন আছে, আছে গ্লাস, সব কিছু এখানে পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া আমাদের এখানে চাইনিজ রান্নাবান্না করার জন্য যাবতীয় ইকুইপমেন্ট এখানে আছে। এছাড়াও আমাদের এখানে শর্মা, রুটি মেকার, ইভেন খামি তৈরি করার যে মেশিন, এটাও আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে আছে তন্দুর রুটি তৈরি করার যে মেশিন, এটাও আমাদের এখানে পাবে আছে, একদম ইনটেক পাবেন। এছাড়াও আমাদের এখানে আছে ডিসপ্লে র্যাক। এছাড়াও আমাদের এখানে আছে ডিপ ফ্রিজ, ফ্রিজ এবং নন ফ্রিজ, সব ধরনের ফ্রিজ এখানে পাবেন। তো দর্শক, আমরা প্রতিটি প্রোডাক্টটি একদম হান্ড্রেড পারসেন্ট ডিসকাউন্টে দিতেছি। যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। আর আমরা এগুলা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিতেছি, কারণ আমরা স্টক আউট করব। স্টক আউট করার জন্যই আমরা এই অফারটি দিতেছি। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। শুধু যে যারা রেস্টুরেন্ট দিচ্ছেন তারা নেবেন তা না, আপনাদের যাদের যাদের এই ধরনের মালামাল প্রয়োজন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং মালামালগুলো এখান থেকে ক্রয় করুন। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।